তীব্র সমালোচনা ও হাসি ঠাট্টা চলছে অদ্ভুত ডিজাইনের এক সেতু নিয়ে। মূলত সেতুটির ৯০ ডিগ্রি বাঁক নিয়েই যত প্রশ্ন, পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই এমন ডিজাইনের সেতু। এদিকে রেল ওভার ব্রিজটি নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দা ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। তাদের প্রশ্ন, কিভাবে গাড়ি বা যানবাহন এমন তীক্ষ্ণ ৯০ ডিগ্রি বাঁক অতিক্রম করবে? ভারতের মধ্যপ্রদেশের ভোপাল শহরের ঐশবাগ এলাকায় নির্মিত হয়েছে সেতুটি। অস্বাভাবিক নকশার দায়ে এরই মধ্যে ৭ জন প্রকৌশলীকে বরখাস্ত করেছে রাজ্য সরকার। বরখাস্তকৃতদের মধ্যে আছেন ২ জন চিফ ইঞ্জিনিয়ারও। শুধু তাই নয়, কালো তালিকাভুক্ত করা হয়েছে সেতুটির নকশা ও নির্মাণকারী প্রতিষ্ঠানকে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে রোববার এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম এনডিটিভি। রাজ্যটির মুখ্যমন্ত্রী মোহন যাদব শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, ঐশবাগ রেল ওভারব্রিজ নির্মাণে মারাত্মক অবহেলা হয়েছে বলে জানতে পেরেছি এবং তদন্তের নির্দেশ দিয়েছি। তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে ৮ জন প্রকৌশলীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এর মধ্যে ৭ জন প্রকৌশলীকে সঙ্গে সঙ্গে বরখাস্ত করা হয়েছে এবং একজন অবসরপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, ব্রিজটির নকশা প্রণয়নকারী প্রতিষ্ঠান ডাইনামিক কনসালট্যান্ট এবং নির্মাণকারী প্রতিষ্ঠান পুনিত চাড্ডাকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। রেলওভার ব্রিজে প্রয়োজনীয় পরিবর্তন আনার জন্য একটি বিশেষ কমিটিও গঠন করা হয়েছে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেন, পরিবর্তন সম্পূর্ণ হওয়ার পরই ব্রিজটি উদ্বোধন করা হবে। তবে নির্মাতা ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের যুক্তি, ভূমির সীমাবদ্ধতা ও নিকটবর্তী মেট্রো স্টেশনের উপস্থিতির কারণে এমন তীক্ষ্ণ বাঁকের ব্রিজ তৈরি করতে হয়েছে। তাদের দাবি, অল্প একটু অতিরিক্ত জমি পাওয়া গেলে এই বাঁকটি একটি নিরাপদ কার্ভে রূপান্তর করা যেত। ১৮ কোটি রুপিতে নির্মিত এই ব্রিজটি মহামাই কাবাগ, পুষ্পানগর এবং স্টেশন এলাকা থেকে নিউ ভোপালের মধ্যে যোগাযোগ উন্নয়নের জন্য তৈরি করা হয়েছিল, যার মাধ্যমে প্রায় ৩ লাখ মানুষ উপকৃত হওয়ার কথা।